আমি অসুস্থ ছিলাম, ঘরে শুয়েছিলাম, আর আমার দুই ছেলে মেয়ে খেলা করতেছিল। হঠাৎ আমার ছেলে আমাকে ডাকছে, আম্মু আম্মু, মেয়ে তো মিম কিরম করছে। যাই দেখছি মিম মুখ দিয়ে ববড়ি তুলছে। আমি বলছি তুমি কি খাইছো? যাই দেখছি ওখানে বিষ টিস পড়ে আছে, ওরা খাইছে ওইটা। আমি পানি দিয়ে গুলি করা দিছি।
আমি এরকম খবর শুনি বুঝলেন, মাঠে ছিল, বাড়িতে এসে দেখছি ছেলে খালি কাঁদছে, মেয়ে খালি কাঁদছে। আমি তাড়াতাড়ি কোলে গেলে হাসপাতালে চলে গেছি, দৌলতপুর হাসপাতালে। দৌলতপুর হাসপাতাল থেকে ওই জায়গায় বললো কুষ্টিয়ালি যান, কি বিষ খাইছে জানেনি, কুষ্টিয়ালি যান। কুষ্টিয়ালি এসে আমার মেয়েটা মারা গেল।
বোন অসুস্থ ছিল, মানে কালকে স্যালাইন দেওয়া হয়েছে, ঘুমেছিল। আর বোনের স্বামী হচ্ছে মাঠে কাজ করতেছিল। আর ওই যে ধানে দেওয়া বিষ, বাচ্চা দুইটা খেলতে খেলতে বিষ পেয়ে বিষ খেয়ে ফেলছে। এখন হচ্ছে মেয়েটা মারা গেছে, মেয়েটা পোস্টমর্টমে নিয়ে গেছে, আর বাচ্চাটা তো স্যালাইন অবস্থা এখানে। না, বাচ্চার মা খায়নি, বাচ্চার মা তো অসুস্থ ঘুমেছিল।